সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে আমাদের ক্লাস নাইন টেনের এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে গতির যে চ্যাপ্টারটা রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেই চ্যাপ্টারে এই টাইপের কোশ্চেনগুলো বেশিরভাগই থাকে, সরণ এবং দূরত্বের যে অঙ্কগুলো থাকে সৃজনশীলে। সো এই টাইপের অঙ্কগুলো কয়েকটা বোর্ডে গত বছর বা এর আগের বছর এসেছিল, যে এরকম একটা সার্কেল দেয়া ছিল, তারপরে এখানে একটা কোশ্চেন ছিল যে একটি বস্তুকে এই যে এবিসি পথে এ বিন্দু থেকে সি বিন্দুতে নিয়ে যাওয়া হলো, একটি বস্তুকে যে বিন্দু থেকে এই এবিসি পথে সি বিন্দুতে আসলো একটা বস্তু, এক্ষেত্রে আমাকে বের করতে বলছে যে দূরত্ব এবং সরণের পার্থক্য নির্ণয় করো। সো আমাদের আগে বুঝতে হবে যে দূরত্ব আর সরণ কি। আমি অলরেডি এই চ্যানেলে আমার পদার্থবিজ্ঞান প্লেলিস্টে, ফিজিক্স ইজি প্লেলিস্টে একটি ভিডিও অলরেডি করে রেখেছি দূরত্ব আর সরণ নিয়ে। তো এই ভিডিওটি ডিসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে দূরত্ব এবং সরণের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কী। তারপর আমি এই ভিডিওতে আমি বলবো যে দূরত্ব আর সরণের মধ্যে অ্যাকচুয়ালি পার্থক্যটা কী, জাস্ট আমি নর্মালি বলবো খুব ইজিলি। দূরত্ব মানে হচ্ছে যে কোনো একটা বস্তু যতটুকু পথ অতিক্রম করলো সেটা হচ্ছে তার দূরত্ব। যেমন ধরুন এই যে বস্তুটা কি কতটুকু পথ অতিক্রম করলো, কোন পথে সে চললো, যে এ বিন্দু থেকে এই যে এ বি সি পথে সে সি বিন্দুতে আসলো, এই যে এ বি সি পথের যে দূরত্বটা মানে দৈর্ঘ্যটা, সেটাই হচ্ছে তার দূরত্ব হবে, ঠিক আছে? মানে যতটুকু পথ সে অতিক্রম করলো এটা হচ্ছে তার দূরত্ব। আর সরণ হচ্ছে যে কোনো একটা বস্তু আদি অবস্থান থেকে এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরল রৈখিক দূরত্ব, সেটা হচ্ছে সরণ। বস্তু যে অবস্থান থেকে যাত্রা শুরু করলো এবং লাস্টে যে অবস্থানে গিয়ে পৌঁছালো সেই আদি বিন্দু এবং শেষ বিন্দুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হচ্ছে সরণ। সো দূরত্ব আর সরণ কিন্তু এক না, যদিও তাদের মাত্রা বা একক সেম, কিন্তু তার মধ্যে কিছু পার্থক্য আছে, রাইট? সো আমরা যদি এই কোশ্চেনটা একটু খেয়াল করি যে এখানে বস্তুটা হচ্ছে এ বিন্দু থেকে এই যে দেখুন এবিসি পথে এই সি বিন্দুতে যাত্রা শেষ করলো, তাই তো? এখানে দেখুন এই যে সার্কেলটা হচ্ছে একটা বৃত্ত। তো আমরা যদি দেখি এই যে এটা হচ্ছে উ বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর সি আর এ বিন্দু হচ্ছে উ বিন্দু বরাবর আছে, ঠিক আছে? উ বিন্দু বরাবর যে আমার পরিধির উপর দুটো বিন্দু, তাই তো? তার মানে আমরা বলতে পারি এখানে এই যে এ উ সি, আমরা যদি এখানে একটা রেখা কল্পনা করি তাহলে এই যে এ উ সি এটা হচ্ছে আমাদের বৃত্তের ব্যাস। তো এখানে উ সি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, যেটা দেয়া ছিল চার সেন্টিমিটার। তাহলে আমরা বলতে পারি যে এই যে বস্তুটা কতটুকু সরণ হয়েছে, বস্তুটা সরণ হয়েছে, আমরা বলছিলাম কি যে সরণ হচ্ছে আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তার মানে হচ্ছে এ বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত যদি আমরা একটা রেখা কল্পনা করি বা টানি, সেক্ষেত্রে ওইটা হচ্ছে বা ওই রেখাটার দৈর্ঘ্যই হচ্ছে আমার সরণ হবে, তাই তো? এখানে দেখুন যেহেতু এ আর সি হচ্ছে আমার উ বিন্দু বরাবর মানে কেন্দ্র দিয়ে গেছে, আমরা বলতে পারি এই যে এসি রেখাটা হচ্ছে বৃত্তের ব্যাস, তাই তো? তার মানে আমরা যদি এই বৃত্তের ব্যাসটা বের করতে পারি তাহলে আমরা সরণ বের করতে পারবো। যেহেতু এটার ব্যাসার্ধ দেওয়া ছিল চার সেন্টিমিটার, তাহলে আমরা জানি কি ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস, তাই তো? এই যে কেন্দ্র থেকে পরিধির উপর উসি যদি চার হয় তাহলে এসি কত হবে? অবশ্যই ব্যাসার্ধের দ্বিগুণ হবে, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা বলতে পারি যে এখানে সরণ কত হবে?
এই যে এই বস্তুটার ক্ষেত্রে সরণ হবে হচ্ছে টু ইন্টু ফোর, তার মানে হচ্ছে এইট সেন্টিমিটার, তাই তো? সরণ আমরা বের করে নিলাম। এখন আমরা বের করবো হচ্ছে দূরত্ব। তো দূরত্ব বের করার জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যে বস্তুটা কতটুকু পথ অতিক্রম করছে অ্যাকচুয়ালি। সো আমরা দেখি এখানে যে এ বিন্দু থেকে সে যাত্রা শুরু করলো এ বরাবর, সে হচ্ছে বি বিন্দু দিয়ে আবার হচ্ছে সি বিন্দুতে আসলো, এ বি সি পথে আসলো। তাহলে দেখুন এখানে যদি আমরা একটু খেয়াল করি, আমরা জানি বৃত্তের পরিধি মানে কি, যে বৃত্তের যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটার দৈর্ঘ্য হচ্ছে বৃত্তের পরিধি, রাইট? সো আমরা জানি বৃত্তের পরিধির অর্ধেক হচ্ছে এই যে এবিসি পথের দৈর্ঘ্য। এই পুরোটা যদি পরিধি হয় তাহলে এই যে এবিসি হচ্ছে কি পরিধির অর্ধেক। তাহলে দেখুন আমাদের দূরত্ব বের করব কিভাবে, আমরা যদি পরিধি বের করি এবং সেটাকে আমরা যদি টু দিয়ে ভাগ করি, মানে অর্ধেক করি ওই পরিধিটাকে, তাহলে আমরা দূরত্ব পেয়ে যাব। সো আমরা সবাই জানি যে বৃত্তের পরিধি বের করার সূত্র কি, আমরা সবাই জানি বৃত্তের পরিধি বের করার সূত্র হচ্ছে টু পাই আর। এটা মনে রাখতে হবে যে পরিধি মানে হচ্ছে বাউন্ডারিটা। সো বৃত্তের পরিধি সূত্র হচ্ছে টু পাই আর। সো আমরা জানি পাইয়ের ভ্যালু হচ্ছে three point one four one six, আর আর তো আমাদের দেওয়া ছিল চার সেন্টিমিটার। তো এখানে two into three point one four one six into four আমরা যদি গুণ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে twenty five point one four, এরকম একটা মান আসবে এত সেন্টিমিটার, তাই তো? যেহেতু আমাদের মেইন ব্যাসার্ধটা চার সেন্টিমিটারে ছিল। এখন আমরা বের করব হচ্ছে এই যে এবিসি পথের দৈর্ঘ্য, তার মানে হচ্ছে যে আমাদের দূরত্বটা হবে কি পরিধির অর্ধেক। তাহলে আমরা দূরত্ব কি লিখব, যে পরিধির অর্ধেক। তার মানে পরিধিকে আমরা কি করব, আমরা বৃত্তের পরিধিকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা সেই বস্তুটির দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। তাহলে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ওয়ান ফোরকে আমরা যদি টু দিয়ে ভাগ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে twelve point five seven centimetre. তাহলে দেখুন আমাদের দূরত্ব বের হয়ে গেল। এই যে এবিসি পথের দৈর্ঘ্য তাহলে কত, এই যে twelve point five seven centimetre. তার মানে ওই বস্তুটা অ্যাকচুয়ালি এই বারো দশমিক ফাইভ সেভেন সেন্টিমিটার পথ অতিক্রম করছে, তাই তো? এটা হচ্ছে তার দূরত্ব। আর তার সরণ হয়েছিল আট সেন্টিমিটার। এখানে একটু খেয়াল করবেন, সবসময় সরণটা অবশ্যই দূরত্ব থেকে ছোট বা সমান হবে, কখনোই সরণটা বা সরণের মানটা দূরত্বের চেয়ে বড় হবে না, ঠিক আছে? তো এখানে আমাদের বের করতে বলছে দূরত্ব আর সরণের পার্থক্য। তো আমরা যেহেতু সরণ আর দূরত্ব আলাদা বের করেছি, আমরা পার্থক্য খুব সহজে বের করতে পারবো। আমরা জানি পার্থক্য কীভাবে বের করে, বড় থেকে জাস্ট ছোট বিয়োগ করে দিতে হবে। তাহলে আমাদের দূরত্বটা যেহেতু বড়, তাহলে দূরত্বের মান থেকে আমরা সরণের মান বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব তাদের পার্থক্যটা। তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ সেভেন থেকে আমরা যদি এইট বিয়োগ করি তাহলে আমাদের মান আসবে হচ্ছে four point five seven centimetre. তাহলে এই যে আমাদের যে কোশ্চেনটা ছিল যে একটা বস্তুকে এবিসি পথে এ বিন্দু থেকে সি বিন্দুতে নিয়ে আস যাওয়া হলে তার দূরত্ব সরণের পার্থক্য কত হবে, four point five seven centimetre. তাহলে খুব সহজে আপনারা এই বিষয়ক যে কোশ্চেনগুলো, যে দূরত্ব আর সরণের পার্থক্য বা দূরত্ব বের করা, সরণ বের করা, এই বিষয়গুলো আপনারা খুব সহজে করতে পারবেন। জাস্ট মাথায় রাখতে হবে দূরত্ব মানে হচ্ছে বস্তুটা যতটুকু পথ অতিক্রম করছে, অ্যাকচুয়ালি সে যে পথ দিয়ে অতিক্রম করছে ওই পথগুলোর যে দৈর্ঘ্যটা, ডিস্টেন্সটা, সেটা হচ্ছে তার দূরত্ব। আর সরণ মানে হচ্ছে তার আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। যদি কেসটা এমন হইতো যে বস্তুটাকে যদি আমি এমন বলতাম যে এই বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার পরে আবার সেই বিন্দুতে আসলো একই পথে, মানে এবিসি পথে, তাহলে তার সরণ দূরত্বের পার্থক্য কত হইতো? তাহলে দেখুন তার দূরত্ব হইতো যে আগে আমাদের এবিসি পথের একবারে দূরত্ব ছিল twelve point five seven centimetre, তার মানে এটাকে যদি আমরা দ্বিগুণ করে দিই তাহলে আমাদের তখন দূরত্ব হবে যে আমাদের এবিসি পথের একবার গেলে হচ্ছে twelve point five seven centimetre, আর আরেকবার আসলে হবে কি আবার twelve point five seven centimetre, তার মানে তখন দূরত্ব হবে আমার twenty five point one four centimetre. আর সরণ কত হবে? সরণ হবে জিরো, কারণ সে আগে যে অবস্থানে ছিল একদম শেষে একই অবস্থানে, এই বিন্দুতে আবার শেষে আসলো, সেক্ষেত্রে তার সরণটা তখন জিরো হবে, রাইট? সো এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে, তাহলে খুব সহজে আপনারা দূরত্ব সরণের যে কোনো অঙ্ক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।